জয় শ্রীরাম। মাধ্যমিক লেভেলে এরকম ধরনের অঙ্ক দিলে একটু দ্বিধায় পড়ে যেতে হয়। দেওয়া আছে কি sin 3a plus cos 2b equal to 2 হলে cos 2a plus sin 3b equal to কত হবে? তো এটা করতে গেলে কি করব, অবজেক্টিভে এরকম আছে, অনেক টেস্ট পেপারের অনেক পাতাতে এই অঙ্কটা দেখা গেছে, সেই হিসেবে এটা ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা, আমরা যদি 3a সমান থিটা আর 2b সমান ফাই হয়, তাহলে এইটা দাঁড়াচ্ছে কি sine theta plus cos phi, এরকম দাঁড়াচ্ছে। এবার আমরা জানি সাইন থিটা হোক, আমরা জানি সাইন থিটা বা কস থিটা, সাইন থিটা বা কস ফাই এর মানে সাইন থিটার মান বা কস ফাই এর মান, সাইন থিটার জায়গায় কস ফাই হতে পারে, সব থেকে বড় মান যেটা হয় সেটা 1 হয়, ওয়ানের থেকে আর কোনো বড় মান হয় না। তাহলে দেখো এইটা থেকে আমরা পাই sine theta plus cos phi equal to 2, এটা পাই। তাহলে ওয়ানটাকে এরকম লেখা, টুটাকে লেখা যায় 1 প্লাস 1, তাহলে আমরা ধরতে পারি সাইন থিটা সমান এইটা, কস ফাই সমান এইটা, এটা ধরতে পারি। যেহেতু অবজেক্টিভের অঙ্ক, বিস্তারিত ডিটেলসে এগুলো অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই আমরা লিখব কিন্তু সাইন থিটা অথবা কস ফাই এর ম্যাক্সিমাম ভ্যালু 1 প্লাস 1, মানে এরও ম্যাক্সিমাম ভ্যালু 1, এরও ম্যাক্সিমাম ভ্যালু 1, সেটা দিয়েই 2 হয়েছে, এছাড়া 2 হতে পারে না। দেখো দুইয়ের থেকে ছোট হবে এছাড়া, কারণ থিটার মান 0 থেকে 90 ডিগ্রির মধ্যে, এই যত 0 থেকে 90 ডিগ্রির দিকে যাবে সাইন থিটার মান বাড়তে থাকে। সাইন, যেমন দেখো সাইন 0 মানে, সাইন 0 ডিগ্রি মানে হচ্ছে 0, আবার সাইন 30 ডিগ্রি মানে, সাইন 30 ডিগ্রি মানে হচ্ছে কত, হাফ, তাই তো, একটু বাড়লো। তো সাইন 45 ডিগ্রি মানে কত, 1/√2, আর একটু বাড়লো, হর কমে গেল মানে আর একটু বাড়লো। এরকম করে সাইন 90 ডিগ্রি মানে 1 হয়।
এবার এখানে থিটা দুটোই নেওয়া হলো না কেন, যেহেতু দুটো আলাদা আছে তাই। এবার দেখো সাইন থিটার মান যেমন থিটার মান বাড়ার সাথে সাথে বাড়ে, কিন্তু কস থিটার মান কি করে, থিটার মান বাড়ার সাথে সাথে কমে। কারণ কস জিরোতে কি হয়, কস 0 ডিগ্রি সমান 1, কস 30 ডিগ্রি মানে হচ্ছে √3/2, এর থেকে একটু কমে গেল। এরকম করতে করতে কস 90 ডিগ্রি সমান হয়ে যায় 0। এই কারণে এখানে দুটো কোণের মান আলাদা ধরা হয়েছে, একটা সাইন থিটা আর একটা কস ফাই, এরকম ধরা হয়েছে এরকম। তাহলে আমরা কি লিখবো, ম্যাক্সিমাম বা সর্বোচ্চ ভ্যালু। তাহলে সমাধান করছে কি, sine 3a plus cos 2b 2, এটাকে লিখছি 1 প্লাস 1। এবার এখানে লিখবো সাইন 3 এর সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান সমান 1, আবার cos 2b এর সর্বোচ্চ মান সমান 1। এটা ধরেই এটা করতে হবে, নাহলে কিন্তু করা যাবে না। তাহলে এইখান থেকে আমরা পাই কি, বা সাইন 3a, বাংলা দিয়ে এখানে অর দিই তাহলে অনেকে বাংলা না বুঝলেও অঙ্কটা বুঝতে পারবে। Or sine 3a equal to sine 90 degree, এইখান থেকে পাই সুতরাং 3a equal to 90 degree or a সমান equal to 90 degree by 3 or a সমান 30 ডিগ্রি। এখানে দেখো 2a চেয়েছে, 2 এটা বার করে রাখি, 2a সমান 2 গুণ 2 গুণ 30 ডিগ্রি সমান 60 ডিগ্রি।
তাহলে 2a সমান 60 ডিগ্রি হলো। আর এইখান থেকে কি পাবো, cos 2b equal to cos 0 degree, বা or লিখি, or 2b equal to 0 degree or b equal to 0, 0কে 0 দিয়ে ভাগ করলে তো 0ই হবে, তাই না? 0 ডিগ্রি। তাহলে এখানে 3b চেয়েছে, 3b সমানও 0ই হবে, আর 3b সমান 0 ডিগ্রি। এবার এটার মান বার করবো, এখান থেকে মান বার করছি। সুতরাং cos 2a plus sin 2b, তোমরা এতটাই লিখবে, এটা লিখবে, এটা সমান এই মানগুলো লিখবো, cos 60 degree plus sin 3b মানে 0 ডিগ্রি, এবার cos 60 degree মানে হাফ, sin 0 degree মানে তো 0 সমান হাফ। এটাই আমাদের নির্ণয় ভ্যালু, তার মানে এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে আমরা পরীক্ষার সময় কতটা করব? পরীক্ষার সময় মানে যেটা দেওয়া থাকবে পোস্ট কোশ্চেনের পরে তুমি এইখান থেকে লিখতে পারবে, এখান থেকে লিখবে, এখান থেকে যেটা আছে বোর্ডে যতটা আছে এখান থেকে এটার মান বার করবে, এখান থেকে এটার মান বার করবে, তারপরে এটা সমান এটা বসিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। খুব ভালো অঙ্ক। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো। যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।